26-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলে বড় ভাঙন ধরালো বিজেপি। তৃণমূল ও সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিলেন মোট 17টি পরিবার। বুধবার সন্ধ্যায় পটাশপুর 1 ব্লকের পাঁচুডিহাতে পটাশপুর 2 মণ্ডলের একটি বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে প্রাক্তন সাংসদ শিশির অধিকারীর উপস্থিতিতে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিয়ে দলে যোগদান করেন অনেকেই। জেলা কমিটির সদস্য তাপস মাঝি এবং মণ্ডল সভাপতি প্রসেনজিৎ সাউয়ের নেতৃত্বে 17টি পরিবার তৃণমূল ও সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত।
কি? ভারত মাতা কি! বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গত পঞ্চায়েত নির্বাচনে যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিলেন বোন মৌমিতা, তিনিও আমাদের সঙ্গে আজকে যুক্ত হলেন। ভারত মাতা কি! ভারত মাতা কি! আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ, আমাদের যোগদান করলেন।
17 জন আমাদের মাতৃশক্তি, যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন আজকেও যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে।
বলছি, কারা কারা যোগদান করলো?
সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর 2 অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী 2018 সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে 17টি পরিবার আজকে যোগদান করেছে।
কি মনে করছেন এই যোগদান ঘিরে?
এ যোগদান এ সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, time will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইশতেহার যখন প্রকাশ পাবে তখন দেখবেন আমাদের অন্যান্য রাজ্যে যে সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন এখানেও তার ব্যতিক্রম হবে না 26-এর পরে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।